আসসালামু আলাইকুম, বাংলাদেশি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরেকটি সহজ রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চাল কুমড়ার চাক ভাজি। কিছু টিপস সহ রেসিপিটি শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। এখানে আমি একদমই ছোট এবং কচি একটা চাল কুমড়ো নিয়ে তার খোসাটাকে ছাড়িয়ে নেব। এই রেসিপির জন্য ছোট চাল কুমড়াকেই নির্বাচন করতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেলে ধুয়ে স্লাইস করে নেব। আমি প্রায় এক ইঞ্চি পুরু করে স্লাইস করে নিচ্ছি। এরপর এর গায়ে হালকা করে দাগ কেটে নিচ্ছি। এতে করে এর ভেতরে সহজেই মশলা প্রবেশ করবে। যেহেতু আমি একটু পুরু করে কেটেছি সেই কারণে দাগ কেটে নিচ্ছি। চাইলে কাঁটা চামচ দিয়ে একটু খুচিয়ে নিলেও হবে। এখন একসঙ্গে বেটে রাখা এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়ো ও স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে কেটে রাখা চাল কুমড়োর স্লাইসের সাথে ভালো করে মেখে নেব। এটাকে মেখে রাখার কোনো প্রয়োজন নেই, এখনই ভেজে নেব। চাল কুমড়া যেহেতু পানি জাতীয় সবজি, তাই বেশিক্ষণ মেখে রাখলে এর থেকে পানি ছেড়ে দিবে এবং ভাজার আগে নরম হয়ে যাবে। ওইটা খেতে মোটেও ভালো লাগবে না। এবারে চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে ওই পর্যায়ে মেখে রাখা কুমড়ার স্লাইসগুলো ভেজে নেব। এক একটা পাশ আমি দুই থেকে আড়াই মিনিট ভেজে নেব। এর চেয়ে বেশি সময় ভাজতে যাবেন না, তাহলে কুমড়ার স্লাইসগুলো নরম হয়ে যাবে। এমনভাবে ভাজতে হবে যেন এর ভেতরের ক্রাঞ্চিনেসটা বজায় থাকে, খাওয়ার সময় ভেতরে যেন কচকচে একটা ভাব থাকে। তাহলে এই চাক ভাজিটা খেতে বেশি মজা লাগবে। একটা পাশ ভাজা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, আমি উল্টে দিচ্ছি। এই পাশটাকেও আমি আর দুই মিনিট ভেজে তুলে নেব। এভাবে আমি সবগুলোকেই ভেজে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ থাকবে মিডিয়ামে। চুলার আঁচ যদি কম থাকে তাহলেও কিন্তু পানি ছাড়বে এবং ভাজিটা নরম হয়ে যাবে। আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আপনি যদি চুলার আঁচ ঠিকমতো রাখতে পারেন তাহলে বাইরে এরকম কালার আসবে এবং ভেতরে হালকা একটু কচকচে ভাব থাকবে, একেবারে সিদ্ধ হয়ে যাবে না, যার জন্য ভাজিটা খেতে আর অনেক বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেল দারুণ মজার চাল কুমড়ার চাক ভাজি। এভাবে আমরা ছোটবেলা থেকেই নিজেদের গাছের চাল কুমড়া দিয়ে এই ভাজিটা খেয়ে আসছি। খেতে অনেক বেশি মজা হয়। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন, ভালো লাগবে।